ছাগলের বাচ্চা যদি কুকুরের দুধ পান করে তাহলে সেই ছাগলের হুকুম কি? এটা কি জবাই করে খাওয়া যাবে? আমি একজন কলেজের স্টুডেন্ট, আমি আপনার মতো হতে চাই, কিভাবে হতে পারে? হারাম টাকা নির্মিত মসজিদের নামাজ আদায় করে নামাজ হবে কিনা? সার্টিফিকেটে বয়স কমে চাকরি করলে উপার্জন টাকা হালাল হবে কিনা? মসজিদের টাকা দিয়ে ব্যবসা করে লাভের অর্ধাংশ মসজিদে দান করলে জায়েজ হবে কিনা? ইমাম নামাজে ভুল করলে সাধারণত আল্লাহ আকবার বলে লোকমা দেওয়া হয়, অনেকে বলে এটা ভুল, সুবহানাল্লাহ বলতে হবে। আপনার কাছে সঠিক মাসলা জানতে চাই। কিয়ামতের আলামত সমূহকে আমাদের দেশে নেতিবাচক দৃষ্টিতে দেখা হয়। কিয়ামতের আগে তো ঈসা আলাইহিস সালামের পুনর্গমন হবে, এটাও কি নেতিবাচক? আশা করি আমার সংশয় দূর করবেন। কাঠবিড়ালির মাংস খাওয়া কি হালাল? খরগোশের মাংসের হুকুম কি? মেয়েদের বেতনের টাকা তার বাবা মাকে খরচ হিসাবে দিতে পারবে কিনা? পারলে কি পরিমাণ দিতে পারবে? এক্ষেত্রে স্বামীর অনুমতি নিতে হবে কিনা? কিছু ঘটলেই বলা হয় এটা কিয়ামতের আলামত, যেমন তুরস্ক সিরিয়ার ভূমিকম্প। কোনো ঘটনাকে সুনির্দিষ্টভাবে কিয়ামতের আলামত সাব্যস্ত করা কতটুকু সঙ্গত? চলুন তাহলে আর দেরি না করে প্রশ্নোত্তর আলোকিত ভুবনে আমরা প্রবেশ করি। আমি একজন কলেজের স্টুডেন্ট, আমি আপনার মতো হতে চাই, কিভাবে হতে পারি? আল্লাহ তাআলা আপনাকে নেককার, মুত্তাকি এবং পরহেজগারদের ইমাম বানাক, আমরা দোয়া করি। কোরআন এবং হাদিসের ইলম অর্জন করবেন, আমল করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, নেককারদের সোহবতে থাকবেন, সান্নিধ্যে থাকবেন। হারাম টাকা নির্মিত মসজিদের নামাজ আদায় করে নামাজ হবে কিনা? এর উত্তর হলো যে মসজিদ হালাল টাকায় নির্মাণ করার চেষ্টা করতে হবে এবং হারাম টাকা যদি কেউ দিয়ে দেয় মসজিদের নির্মাণ কাজে, সেটা দিয়ে মসজিদ নির্মাণ হয়ে যায়, তাহলে সেটা মধ্যে নামাজ আদায় করলে নামাজ হয়ে যাবে, নামাজের নামাজ হবে না, ব্যাপারটা সেরকম নয়। এরপর প্রশ্ন, সার্টিফিকেটে বয়স কমে চাকরি করলে উপার্জন টাকা হালাল হবে কিনা? চাকরির বয়স কমিয়ে কিংবা বাড়িয়ে এভাবে করে যদি আপনি উপার্জন করেন তাহলে সেক্ষেত্রে সেটা উপার্জনটা হালাল হবে যদি আপনি হালাল কাজ করে উপার্জন করেন, কিন্তু কাজটা গুনাহের কথা হবে এবং প্রতারণা হবে, সেজন্য আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করতে হবে এবং আর ভবিষ্যতে কখনো এ ধরনের গুনাহে জড়ানো যাবে না। মসজিদের টাকা দিয়ে ব্যবসা করে লাভের অর্ধাংশ মসজিদে দান করলে জায়েজ হবে কিনা? না, মসজিদের টাকা দিয়ে ব্যবসা করে যদি তার লাভের অর্ধেক টাকা মসজিদে দেওয়া হয় সেটা জায়েজ হবে না, কারণ মসজিদের টাকাটা আমানত, যার কাছে থাকবে তিনি এই আমানত রক্ষা করে চলতে হবে, তিনি এটা কোনো অবস্থাতেই কোনো ব্যবসায় খাটাতে পারবেন না, এটা তার কাছে রেখে দিবেন, তিনি মসজিদের জন্য খরচ করবেন। ইমাম নামাজে ভুল করলে সাধারণত আল্লাহ আকবার বলে লোকমা দেওয়া হয়, অনেকে বলে এটা ভুল, সুবহানাল্লাহ বলতে হবে। আপনার কাছে সঠিক মাসলা জানতে চাই। জি ভাই, আল্লাহ আকবার বলে লোকমা দেওয়াটা ভুল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইমাম যদি ভুল হয় তাহলে সেক্ষেত্রে পুরুষরা তাসবিহ বল পেশ করবে, আর তাসবিহ লির রিজাল ওয়া তাসফিকুন লিন নিসা, আর মহিলারা এরকম হাতের তালুর সাথে অন্য হাতের পিঠকে বাড়িয়ে দিয়ে আওয়াজ করে ইমাম সাহেবকে বোঝানোর চেষ্টা করবেন যে আপনি কোথাও ভুল করেছেন, সেটা কারেকশন করেন। আর যদি পুরুষ হয় তাহলে সেক্ষেত্রে সুবহানাল্লাহ বলে উঠবে। সুবহানাল্লাহ এটা আশ্চর্যের সময় বলে মানুষ, মানে আল্লাহ তাআলার পবিত্রতা জ্ঞাপন করছে, আরে আপনি ভুল করছেন, এই টাইপের আর কি বিষয়টা। অতএব সুবহানাল্লাহ বলতে হবে, আল্লাহু আকবার নয়। আল্লাহু আকবার যদি বলেন নামাজ হয়ে যাবে, কিন্তু সুন্নাহ হলো সুবহানাল্লাহ বলা। কিয়ামতের আলামত সমূহকে আমাদের দেশে নেতিবাচক দৃষ্টিতে দেখা হয়। কিয়ামতের আগে তো ঈসা আলাইহিস সালামের পুনর্গমন হবে, এটাও কি নেতিবাচক? আশা করি আমার সংশয় দূর করবেন। কিয়ামতের আলামত মানেই নেতিবাচক, এটি ভুল ধারণা। কিয়ামতের আলামত এর মধ্যে বেশিরভাগই হলো নেতিবাচক বিষয়, ঠিক আছে, কিন্তু কিছু কিছু আছে যেগুলো ভালো এবং যেগুলো আমাদের প্রত্যেকের কাঙ্ক্ষিত। যেমন কিয়ামতের কিন্তু প্রথম আলামত হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন। তিনি দুনিয়াতে চলে আসা মানে হলো কিয়ামতের সবচেয়ে বড়, আগের সবচেয়ে বড় ঘটনাটি ঘটে গেছে পৃথিবীতে, বিধায় তার আগমনটা তো খারাপ কিছু নয়, অথচ সেটাও কিয়ামতের আলামত।
এবং আপনি যেমনটি বলেছেন ঈসা আলাইহিস সালামের পুনরায় আগমন, এটা তো ভালো জিনিস, অতএব সেটা কিয়ামতের আলামত। তাহলে কিয়ামতের আলামত হলেই যে সেটা খারাপ কিছু হতে হবে এমনটি মোটেও আবশ্যক নয়। এরপর প্রশ্ন হলো, কাঠবিড়ালির মাংস খাওয়া কি হালাল? খরগোশের মাংসের হুকুম কি? কাঠবিড়ালি এবং খরগোশ এই দুইটার বিধান দুই রকম। কাঠবিড়ালির গোশত খাওয়া জায়েজ হবে না, হালাল হবে না। এর কারণ হলো যে সমস্ত জীবজন্তু হিংস্র জীবজন্তুর সংজ্ঞায় পড়ে সেগুলোর গোশত খাওয়া ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে হালাল হয় না। হিংস্র জীবজন্তু বলতে যারা নখ এবং দাঁত দিয়ে ছিঁড়ে ফুঁড়ে খায় তাদেরকে হিংস্র জীবজন্তু ধরা হয় এবং এই হিংস্রতার যে ডেফিনিশন ফোকাহা একরাম দিয়েছেন সেটার আলোকে আপনার কাঠবিড়ালির গোশত খাওয়া হালাল হয় না। এর বাইরে খরগোশের গোশত এটি খাওয়া হালাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খেয়েছেন, সাহাবা একরামকে খাওয়ার অনুমতি দিয়েছেন, বিধায় খরগোশ এর গোশত আমরা খেতে পারবো, কিন্তু কাঠবিড়ালের গোশত আমরা খেতে পারবো না। কাঠবিড়ালি সহ এই জাতীয় অনেক প্রাণী আছে যেগুলো আমরা প্রচলিত অর্থে হয়তো হিংস্র নাও বলতে পারি, কিন্তু ফুকাহা একরাম হিংস্রতার যে বা হিংস্র প্রাণী হওয়ার জন্য যে ডেফিনেশন দিয়েছেন তার মধ্যে এটি পড়ে যাওয়ার কারণে সেটি খাওয়া হালাল নয়। মেয়েদের বেতনের টাকা তার বাবা মাকে খরচ হিসাবে দিতে পারবে কিনা, পারলে কি পরিমাণ দিতে পারবে, এক্ষেত্রে স্বামীর অনুমতি নিতে হবে কিনা। মেয়েরা যা উপার্জন করবে সেটা একান্ত তাদের, অতএব এক্ষেত্রে স্বামীর অনুমতি নিয়েই খরচ করতে হবে, সেটা কিন্তু শর'য়ী দৃষ্টিকোণ থেকে আবশ্যক নয়। তারা তাদের বাবা, ভাই, মা, পরিবারের লোকদেরকে তারা দিতে পারেন, কতটুকু দিবেন না দিবেন সেটা একান্ত তাদের ব্যাপার। তবে স্বামীর সাথে সংসার যেন সুখের হয়, দাম্পত্য জীবন যেন তারা সুখী থাকে, সেটার দাবি হিসাবে, সেটার অংশ হিসাবে অবশ্যই তার চেষ্টা করা উচিত স্ত্রীর সাথে, সরি স্বামীর সাথে পরামর্শ করে বা তাকে অন্তত কনভিন্স করে বা আস্থা রেখে করা। আবার এদিকে স্বামীরও কর্তব্য যে এই জাতীয় ক্ষেত্রে স্ত্রীর সম্পদের ব্যাপারে অনধিকার চর্চা না করা এবং ইন্টারফেয়ার না করা, কারণ এটা সম্পূর্ণ তার স্বাধীনতা ইসলাম তাকে দিয়েছে। কিন্তু যৌথ জীবনে একজন আরেকজনের সাথে অন্তত বোঝাপড়া এতটুকু থাকতে হয় যে আমরা যে যা করবো না করবো পরস্পর আলোচনা করে পর্যালোচনা করে জানিয়ে করবো, যথাসম্ভব একেবারে অচেনা মানুষের মতো আচরণ করব না। সেটা হলো আমাদের দাম্পত্য জীবনে সুখী হওয়ার জন্য, মিলেমিশে থাকার জন্য সেই প্রয়োজনে করা, কিন্তু এটা সম্পূর্ণ নারীর অধিকার। সেক্ষেত্রে স্বামী এখানে বাধা দিলে বা ইন্টারফেয়ার করলে বা সেখানে কোনো প্রকার হস্তক্ষেপ করলে সেটা তার জন্য জায়েজ হবে না। এরপরে প্রশ্ন, ইদানিং এরকম একটা প্রচলন শুরু হয়েছে, কিছু ঘটলেই বলা হয় এটা কিয়ামতের আলামত। যেমন তুরস্ক সিরিয়ার ভূমিকম্প, কোনো ঘটনাকে সুনির্দিষ্টভাবে কিয়ামতের আলামত সাব্যস্ত করা কতটুকু সঙ্গত? দেখুন, কিয়ামতের আলামত হিসাবে কোনো নির্দিষ্ট ঘটনাকে ধরেই আপনার মন্তব্য করে দেওয়া এটা অনুচিত, একেবারেই অবান্তর, বিশেষ করে নিশ্চিত করে বলে দেওয়া, এটা তো কোনো সুযোগই নেই। আর কিয়ামতের আলামত হিসাবে হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষ্য মতে অথবা কোরআনের কোরআন বর্ণনা মতে কোনো বিষয় যদি দেখা দেয়, কোরআনে যেটা বলা হয়েছে, হাদিসে যেটা বলা হয়েছে, সেটা সুনির্দিষ্ট কোনো ঘটনার ক্ষেত্রে খাটিয়ে ফেলা বা খাটিয়ে দেওয়া এটা সবসময় উচিত নয় বা সবসময় এটা যৌক্তিক হয় না, সঠিক হয় না। ধরুন বলা হলো যে কিয়ামতের আগে ভূমিকম্প হবে, এখন কোন ভূমিকম্পের কথা বলা হচ্ছে? ভূমিকম্প তো এটা চলমান প্রক্রিয়া, কিয়ামতের আগের ভূমিকম্প এটাই যে সেটা তো আসলে নির্দিষ্ট করে বলা কঠিন। বিশেষ করে সেটা যখন কিয়ামতের আলামতের ভূমিকম্প হওয়ার জন্য যা দরকার হাদিসের বিভিন্ন ইশারা থেকে, ইঙ্গিত থেকে যদি বোঝা যায় তাহলে তার আলোকে ওলামা ইকরাম মন্তব্য করবেন। কিন্তু হুটহাট করে যেটাকে সেটাকে কিয়ামতের আলামত বলা এটা সত্যি এ যুগে একটা ফ্যাশন বা একটা প্রচলনে পরিণত হয়েছে, এটা করা উচিত নয়। তবে এটা ঠিক, হাদিসে বলা হয়েছে কিয়ামতের আগে ভূমিকম্পের পরিমাণ বাড়বে এবং সেটার অংশ এটা হতেও পারে, আল্লাহু আলাম। এরপরে প্রশ্ন হলো, ছাগলের বাচ্চা যদি কুকুরের দুধ পান করে তাহলে সেই ছাগলের হুকুম কি? এটা কি জবাই করে খাওয়া যাবে? দেখুন, কোনো ছাগলের বাচ্চা কিংবা কোনো গরুর বাছুর যদি কোনো কুকুরের দুধ পান করে কিংবা কোনো শুকরের দুধ পান করে বা এমন কোনো জন্তুর দুধ পান করে, এমন কোনো প্রাণীর দুধ পান করে যেটি খাওয়া হালাল নয়, তাহলে সেক্ষেত্রে সেই ছাগলের বাছুর, ছাগলের বাচ্চা কিংবা আপনার গরুর বাছুর, সেগুলোর গোশত খাওয়া কিংবা সেগুলোর দুধ পান করা আমাদের জন্য হালাল হবে কিনা, যেহেতু হারাম পান করে তার শরীর গঠিত হয়েছে। তো এর উত্তর হলো যে যদি এক দুই চোষণ পান করে, এক দুইবার পান করে, তাহলে তার সেক্ষেত্রে এটির গোশত হালাল হারাম হওয়ার ক্ষেত্রে কোনো প্রকার পার্থক্য তৈরি করবে না, বরং সেটি খাওয়া হালাল হবে। আর যদি ছোটবেলা থেকে এই কুকুর কিংবা শুকুর বা এরকম হারাম কোনো জন্তুর দুধ পান করে সে বড় হয়, কোনো ছাগলের বাচ্চা কিংবা মুরগি কিংবা গরুর বাছুর কিংবা অন্য কোনো জাতীয় পশু যদি হারাম খেয়েই সে বড় হয়, তাহলে সেক্ষেত্রে এর বিধান হবে জাল্লালা বিধানের মতো। জাল্লালা বলা হয় ওই মুরগিকে যে মুরগি নাপাক খেয়ে বেড়ায়। যদি নাপাক খেয়ে বেড়ার কারণে তার গোশতের মধ্যে এর কোনো প্রভাব না হয়, অর্থাৎ নাপাকের দুর্গন্ধ গোশতের মধ্যে ছড়িয়ে না পড়ে, জবাই করার পরে যদি দেখা যায় যে গোশতের মধ্যে কোনো গন্ধ টন্ধ নাই বরং স্বাভাবিক, তাহলে সেক্ষেত্রে সে খাওয়া যাবে। আর যদি গোশতের মধ্যে গন্ধ ছড়িয়ে পড়ে তাহলে সেক্ষেত্রে সেটির গোশত খাওয়াটা মাকরুহ বলেছেন ফুকাহা একরাম। অতএব এরকম যদি হয় যে কোনো হারাম বস্তু পান করার ফলে, হারাম জিনিস খাওয়ার ফলে তার শরীরের নেতিবাচক প্রভাব পড়েছে এবং দুর্গন্ধ ইত্যাদি তৈরি হয়েছে, তাহলে সেক্ষেত্রে সেটা খাওয়া মাকরুহ হবে, অনুচিত হবে, তা সেক্ষেত্রেও হারাম হবে না। কিন্তু জাল্লালাকে সাধারণত কিছুদিন বন্দি করে রাখতে হয়। এক্ষেত্রে আবার ফুকাহা একরামের নানা রকমের মত আছে, অনেকে বলছেন 3 দিন, অনেকে বলেছেন 40 দিন। তাকে বন্দি করে রাখা মানে এই যে তাকে হালাল খাবার দেওয়া বা ওই যে নাপাক খানা থেকে তাকে বিরত রাখা, তার ফলে তার শরীরের মধ্যে নাপাক খাবার পরিবর্তে হালাল খাবার যখন, অর্থাৎ পবিত্র খাবার যখন প্রবেশ করবে এবং দীর্ঘ সময় সেটা প্রবেশ করবে, তখন সেটি খাওয়া হালাল হবে। যাই হোক, তো গরুর বাছুর কিংবা ছাগলের বাচ্চা যদি আপনার কুকুরের দুধ পান করে কিংবা শুকুরের দুধ পান করে, এর ফলশ্রুতিতে সাধারণত এর গোশতের মধ্যে দুর্গন্ধ ইত্যাদি প্রভাব পড়ার কথা নয়। এরকম যদি কোনো প্রভাব না পড়ে তাহলে সেক্ষেত্রে সেটি খাওয়া হালাল হবে।